রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, ধর্ম থাকে মানুষের। রাষ্ট্র কি নামাজ পড়ান পড়তে পারে? তো তাহলে রাষ্ট্রধর্ম কি হবে?
ফরহাদ মাজহার সাহেবের এই কথাটাকে আপনি কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু এখানে আমার পর্যাপ্ত পরিমাণের দ্বিমত ও অ্যালার্জি আছে। উনি বলছেন যে রাষ্ট্রের তো কখনো ধর্ম থাকতে পারে না, রাষ্ট্রকে কখনো নামাজ রোজা পড়তে পারে? আমিও আপাতত একমত, রাষ্ট্রের কোনো ধর্ম নাই, তবে ধর্মীয় রাষ্ট্র এটা অবশ্যই যে কোনো মুসলিম কামনা করবে। সহজভাবে বলি, রাষ্ট্রের ধর্ম ইসলাম থাকুক এটা আমি চাই না, তবে ইসলামের রাষ্ট্র হোক, মানে ইসলামী শরিয়া কায়েম হোক, ইসলামী হুকুমত কায়েম হোক, এটা আমি মনে প্রাণে চাই এবং মনে প্রাণে আমি এটাকে বাস্তবায়নের প্রচেষ্টা করি, সে কথাই আমি বলি। সুতরাং রাষ্ট্রের ধর্ম হলে হোক না হলে নাই, এতে আমার কিচ্ছু যায় আসে না। ধর্মীয় রাষ্ট্র মানে ইসলামী রাষ্ট্র কায়েম করার ব্যাপারে অবশ্যই আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এটা হলো মুসলমানের মূল কনসেপ্ট, এর থেকে বিন্দু পরিমাণ সরা যাবে না।
এদেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন না।
<laughs> এই কথাটা পর্যাপ্ত পরিমাণে হাস্যকর। এই দেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানানোর চেষ্টা করবেন না। আমি একটা প্রশ্ন করি, ইসলাম কে নিয়ে এসেছেন? ইসলামের প্রবর্তক কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশের? বাংলাদেশের, আরবের। তাহলে প্রয়োজন আছে আমাদের, আমরা আরব থেকে ইসলাম নিয়ে আসব, মানে আরবের নবীর কাছ থেকে আমরা ইসলাম শিখবো, এটা খুব একটা কমন ব্যাপার, কারণ বাংলাদেশের তো আর কোনো নবী নাই। নাকি ফরহাদ মাজহার সাহেব লালনকে, মানে লালনবাদের পূজা করতে গিয়ে উনি লালনকে ইসলামের প্রবর্তক মনে করেন, উনি বলছেন যে এটা বাংলাদেশের ইসলাম। আবার উনি বা ওনারা শাহজালাল এবং শাহপরানদের মাজারের পূজা করছেন। সহসায় যে প্রশ্নটা আসা যৌক্তিক ছিল যে শাহজালাল কিংবা শাহপরানরা কি বাংলাদেশের, নাকি তারা সুদূর ইয়ামান থেকে এসেছিলেন? এই প্রশ্ন আসাটা কি যৌক্তিক না? সুতরাং ইয়ামান থেকে আসা ইসলামের পূজা আপনারা কিভাবে করেন, সেই প্রশ্ন আসাটাও খুব স্বাভাবিক। শাহজালাল এবং শাহপরানদের একটা মতবাদ নিয়ে খুব বেশি আলোচনা হয়, সেটা হলো সুফিজম। মানে তারা তাসাউফপন্থী লোক ছিলেন, তারা সুফিবাদের একটা বিরাট উত্থান ঘটিয়ে গেছেন। এখানেও একটা ভুল কনসেপ্ট আমার মনে হয় ইচ্ছে প্রণোদিতভাবে একটা পাশকে তারা এড়িয়ে যান। শাহজালাল রহিমাহুল্লাহ সুদূর ইয়ামান থেকে সুফিজমের প্রচার প্রচারণায় বাংলায় আসেননি, তিনি বাংলায় এসেছিলেন জিহাদিজমের বিপ্লব নিয়ে। খোদ গৌরগোবিন্দের বিরুদ্ধে তার যে লড়াই, সেটা জিহাদিজমেরই একটা বিরাট অংশ ছিল। সুতরাং যেই সমস্ত লোকেরা লালনবাদ বলেন কিংবা সুফিজম বলেন, এই সমস্ত কথিত মতবাদের পূজা করতে গিয়ে ইসলাম এবং মুসলমান এদেশের বৃহৎ শ্রেণীর আহলুস সুন্নাহ ওয়াল জামার আলেমদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং বিরোধিতা করে, আমার মনে হয় তারা নিঃসন্দেহে স্বার্থান্বেষী। নয়তো তারা শুধুমাত্র সুফিজমকে প্রমোট করবে আর শাহজালাল শাহপরানদের জিহাদিজমকে এড়িয়ে যাবে, এটা অবশ্যই এক চোখা মনোভাব। কথিত এই ফরহাদ মাজহার সাহেবরা এবং মাজারপন্থীরা সেটাই করে আসছে যুগ যুগান্তর।